বিবাহিত জীবন, আজকে বিবাহিত জীবন নিয়ে আপনাদের কিছু কথা বলবো। দেখুন, বিবাহিত জীবন মানে শুধু একসাথে থাকা নয়, বিবাহিত জীবন মানে একসাথে পথ চলা, একসাথে নিজের সুখ দুঃখ শেয়ার করা। দেখো, বিবাহিত জীবন কিন্তু সবসময় একরকম যাবে না। কখনো হাসি, কখনো কান্না, কখনো ঝড়, কখনো রোদ্দুর থাকবেই। যদি শক্ত করে দুজন দুজনের হাতটা ধরে রাখো, তাহলে সব বাধাই পার হয়ে যাবে। দেখো, বিয়ে মানে কিন্তু পারফেক্ট জীবন নয়, যে বিয়ে মানে কিন্তু পারফেক্ট লাইফস্টাইল নয়। বিয়ে মানে হলো দুজন ইমপারফেক্ট মানুষ একসাথে থাকা এবং দুজন দুজনের মনকে বোঝা, দুজন দুজনের দুঃখ কষ্টকে শেয়ার করে ব্যালেন্স করে চলা।